আমাকে কে কতটুকু ভালোবাসেন সেটা আমি জানি না, কিন্তু আজকে আমি আমার একটা ভক্তের ফ্যান হয়ে গেলাম। ঢাকা থেকে যশোর যাচ্ছিলাম, ভাঙার মোড়ে ক্ষুধা লাগছিল, তাই একটু খাবারের হোটেলের দিকে যাচ্ছিলাম।
রাহাত,
তখনই সামনে এসে রাহাত হাত বাড়িয়ে দিল।
হ্যাঁ ভালো ভালো আছো?
ও বোঝাইতে চাইছে আপনি কি টিকটক করেন?
তোর কথা বোঝে না। এদিকে এসো, এদিকে এসো। নাম কি?
খুবই সুন্দরভাবে সে তার নামটা বলার চেষ্টা করলো, নাম রাহাত।
বলতেছে এবার বলো। আমি মোবাইল মোবাইলে দেখছো? হ্যাঁ, তোমার মোবাইল কই? বাড়ি।
ও আমাকে দেখে এতটাই খুশি হয়েছিল যে দুশো কিলোমিটার গাড়ি ড্রাইভ করে আসার পরেও ওর সাথে কথা বলেই আমার মনটা ভালো হয়ে গেল।
আমার চিনো? কই দেখছো? হ্যাঁ, মোবাইলে। ভাত খাবা? খাইছো? খাবা? খেলে বসো, খেলে বসো।
রাহাত নামাজি একটা ছেলে, আশেপাশের লোকজন বলতেছিল, এবং ও অত্যন্ত ভদ্র এবং বিনয়ী। হোটেলের ভাইটাকে ভাত দিতে মানা করতেছে,
ভাত খাবা না তাই? কটা খাও? কখন খাইছো? হুম, মেলা আগে।
বলতেছিল সন্ধ্যার সময় নামাজ পড়েছি, তারপরে এসে খেয়েছি।
এখন এখন অল্প করে ভাত খাও, এখন অল্প করে ভাত খাও। রাত্রে ক্ষুধা লাগবে না? পেট ভরা খাবা না? এখানে কতক্ষণ আছো? কতক্ষণ আছো এখানে? কালকে। তাহলে আমি এখানে বিল দিয়ে যাই, তুমি খাইও, খিদে লাগলি বিল দিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে,
খাবারের বিল দিয়ে যাওয়ার কথা শুনে রাহাত অত্যন্ত খুশি হলো। অল্প সময়ের ভেতরে ওর জন্য মায়া লাগতে শুরু করে আমার। আমার মনে হলো ওর জন্য ছোট্ট করে হলেও কিছু করা দরকার। জিজ্ঞাসা করলাম, তোমার কি টাকা প্রয়োজন?
আমি আনি। হ্যাঁ
বলে না থাক। রাহাতের সাথে কথা বলতে পেরে আমি সত্যিই অনেক গর্বিত।
আসো।
রাহাতের সততা সত্যিই অসাধারণ ছিল। আমি টাকা দিতে চাইলাম, তারপরেও সে বলে না থাক। এমন একজন রাহাতের দেখা পেলে আপনিও কিন্তু মায়ায় পড়ে যাবেন, আপনারও মন চাবে তার জন্য কিছু একটা করার।
হ্যাঁ
রাহাত, তোমার হাতটা বাড়াও। আমি ওকে ছোট্ট কিছু উপহার দিলাম, তাতে ও এতটাই খুশি ছিল, যতটা খুশি মুখ আমি মানুষের পেছনে লাখ টাকা খরচ করেও দেখতে পারিনি।
হ্যাঁ, এখানে বিল দিয়ে যাচ্ছি, তুমি খেয়ে নিও, ঠিক আছে? ক্ষুধা লাগলে। ওকে, এটা কি তোমার নাম্বার? নাম রাহাত, এটা তোমার বিকাশ নাম্বার?
ওইটা ওর আম্মুর বিকাশ নাম্বার। সম্মানিত ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষ, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা চাইলে রাহাতের জন্য কিছু একটা করতে পারেন।
তোমার নাম্বার না? তোমার মার? তোমার আম্মুর নাম্বার? তাহলে ঠিক আছে, ঠিক আছে। ফোন দেবো? ফোন দিলে তোমারে পাবো? ওকে, thank you, ভালো থাকো।
যারা আমার ভিউয়ার্স আছেন তারা রাহাতের জন্য দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যে যা পারেন সাহায্য করেন। রাহাতের বুকেই ঝুলানো রয়েছে কন্ট্যাক্ট নাম্বার। ওর সাথে কথা বলার সম্পূর্ণ মুহূর্তটাতে শুধু একটা কথাই ভাবছি যে আসলে ও কতটা হ্যাপি। ওর কিছু না থেকেও আজকে ও যতটা হ্যাপি, আমরা সাধারণ মানুষ, আমরা সুস্থ শরীরেও হয়তো বা তার মতো এতটা হ্যাপি থাকতে পারি না। চলুন রাহাতের মোবাইল ফোনটি আমরা দেখি।
মোবাইলটা তো আমার পছন্দ হয়েছে, নিয়ে যাব? হ্যাঁ, নিয়ে যাই।
রাহাতের পারিবারিক শিক্ষাও বলতে পারেন, রাহাতের নিজস্ব শিক্ষাও বলতে পারেন। ওর স্মৃতিশক্তি অনেক বেশি, ওর মন অনেক বড়।
বাহ, মোবাইলের উপরে ছবি কার? তোমার? হেভি ছবি উঠেছে তো,
দেন ভাই, বাদ দেন।
বাহ।
ইয়ে রুটি নাই তো না?
রাহাত আমাকে দেখে আমার সাথে কথা বললে এতটা খুশি ছিল যে খুশিটা দেখে আমার কন্টেন্ট ক্রিয়েশন বা ইউটিউবিং করার আগ্রহটা আরও বেড়ে গেল।
নাও,
ভাই বসে।
ও আমার দিকে তাকায় রয়েছে, হোটেলে আসছে তাকায় রয়েছে, ওনাকে আমার মোবাইলে দেখছে। মোবাইলে দেখছো? এই মোবাইলে দেখছো? এই মোবাইল এটাই,
Touch phone.
এটা এটাই দেখো নাই?
আমি বোঝার চেষ্টা করতেছিলাম রাহাতের স্মৃতিশক্তি কতটা স্ট্রং। ও আমাকে সুন্দরভাবে বুঝিয়ে বলতেছিল তার বাড়িতে বা আশেপাশে কোথাও টাচ ফোন আছে বড়, সেখানে সে আমাকে দেখছে।
টাচ ফোনে দেখছো?
রাহাতের খাবারের টাকা রেখে রাহাতের কাছ থেকে বিদায় নিলাম।
ঠিক আছে, ক্ষুধা লাগলে খাইও। হ্যাঁ, আসসালামু আলাইকুম রাহাত, ভালো থেকো।